আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে। ভালো আছেন
আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। কিসের পশা সাজায় বসে আছেন?
ভাই? আজকে বাংলাদেশের যে টপ একটা ব্র্যান্ডের এবং টপ কোয়ালিটি একটা ব্লেন্ডার দেখাবো, এটা হলো সুজাতা।
ওকে, আচ্ছা,
একটা হলো সুপার মিক্স, একটা হলো ডাইনামিক্স।
ওকে, সুপার মিক্স ডায়নামিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে বক্সা দেখলে বুঝতে পারবেন, এটা হলো সুপার মিক্স 900 ওয়াটের, ডাইনামিক্স 900 ওয়াট। ডাইনামিক্স বলতে তিনটা হয় স্টিলের জার, একটা মোটর 900 পাওয়ারের, একটা হলো ফাইবারের জগ আর দুইটা স্টিলের জগ, 900 ওয়াট।
স্টিল জার। আর সুপার মিক্সে একটা হচ্ছে ফাইবার আর দুইটা স্টিল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা পৃথিবীতে শুধু বাংলাদেশ বা ইন্ডিয়া না, অল বিশ্ব সেরা একটা ব্লেন্ডার, যেটা হলো ফিনিশিং জগতের সেরা, বিশ্বের যত রকম।
আচ্ছা ওকে, কাজ করে দেখাবেন, নাইলে কিন্তু কিছুই বিশ্বাস করি না।
আমি আপা আসলে আমাদের দেশে এটা বেশি একটা, কারণ প্রাইজের জন্য অনেকে আছে নিতে চায় না। আমি তাদের জন্য বলবো, যত নাম করা ব্র্যান্ড বলে এর ধারে কাছে কিছুই না, এর ধারে কাছে কিচ্ছু না আপা।
হ্যাঁ, কি বলে, তাহলে কাজ করেন, আমি দেখি।
আচ্ছা কাজ করে দেখাই। এখানে তিনটা জারের যেটা, এটা স্টিলের, তো একটা হলো 1.5 কেজি, একটা 1 কেজি, একটা 500 গ্রাম।
হুম হুম, এটা কিরকম লাগতেছে?
এটা হলো আজীবন স্টিল বুশ ভাই, জিন্দিগি পার।
ও বাবা, কি বলে এইরকম?
একটা মোটর স্টিলের জিন্দিগি পার হয়ে যাবে, অরিজিনাল ইন্ডিয়ান একটা প্রোডাক্ট।
আগে তো স্টিল বস অন্যরকম। এটা ক্ষয় হবে না তো
আর 20 বছর এই বুস্টার গ্যারান্টি দিলাম, 20 বছর ফেরত।
কিছু হইলে আপনার?
এই মোটরটা 5 বছর রিপ্লেস গ্যারান্টি আছে, 5 বছর এই দুইটা যেটাই নেন 5 বছরের রিপ্লেস মোটর কয়েল গ্যারান্টি।
আচ্ছা, 5 বছর মোটর, বাপরে বাপ, কি বলে।
এটাতে কাজটা একটু দেখবেন। তারপরে একটা কথা বলি, পৃথিবীতে এখন সহজ হইলে কি জানেন, গুগল অনলাইন, অনলাইনে শুধু এই নামটা দিয়ে সার্চ দেবেন সুজাতা, এটার প্রোডাক্ট যা আছে বিশ্বের টপ ওয়ান, যত নাম করে বলেন এর উপরে আর কোনো কোয়ালিটি করে না।
ঠিক আছে, ওয়েবসাইট বা ইয়া সব
এটা ব্লেন্ডার কিন্তু 2-4টা মডেল করে, এই দুইটা মডেল ব্লেন্ডার করে, দুই একটা জুসার করে, ফ্যান করে।
কোয়ালিটি।
একটা ফ্যান 40, 50, 60, 70 হাজার টাকা দাম।
কি বলে,
আপনি অনলাইনে ঢুকলে বুঝতে পারবেন আসলে। এবং যদি কারো যদি পরিচিত এরকম লোক থাকে ইন্ডিয়াতে বা ভালো ব্লেন্ডার সম্পর্কে আইডিয়া থাকে, জিজ্ঞেস করলেই বুঝতে পারবে।
কোয়ালিটি কি, তাহলে তারা খোঁজ খবর নেবেন।
ভাই এখানে আমি একটু সাহায্য শুধু আমরা এখানে দেখেন রোজা আসতেছে,
আর কি করব, কি করব, ছোলা আমি ইয়া করব, হ্যাঁ ইয়া বানানো, ওই যে বেসন বলি না আমরা, হ্যাঁ হ্যাঁ বেসন করেন, একটু ডাল, হ্যাঁ
বেসন করতে চাই, একটু বেসন করে দেখাই। তো চাল এবং বুট, আমাদের বাঙালি রোজার মাস আসলে কিন্তু এটা সবার ঘরে প্রয়োজন হয়।
হ্যাঁ ওকে, হুম
এলাচি, দারচিনি এগুলো গুঁড়া করতে প্রয়োজন হয়, হলুদ, মরিচ বাটা, মরিচ কিন্তু এখন পাটা ছাড়া বাটা যায় না, সবাই ধারণা থাকে।
হুম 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 হুম,
বিশ্বে কোনো ব্লেন্ডার এটার মতো মরিচ বাটা দেখাইতে পারবে না।
আচ্ছা ওকে,
আমি আজকে দেখাবো আপনাকে, এটা কিন্তু ধরে রাখতে হবে না। হ্যাঁ
ধইরাও রাখতে হবে না।
না
বাহ চমৎকার। মোটরটা অনেক হেভি না ভাই?
ভাই, এটা হলো 900 ওয়াট, আজীবন 5 বছরের রিপ্লেস গ্যারান্টি। যা দিবেন 30 সেকেন্ড, হলুদও দিবেন 30 সেকেন্ড, আদা রসুন পেঁয়াজ যা দিবেন 30 সেকেন্ড, 30 সেকেন্ড বেশি 1 সেকেন্ডও লাগবে না ভাই, হয়ে গেছে ভাই।
আচ্ছা, সমস্যা নেই, আমরা আরেকটু ফিনিশিং করতে চাই, দেখাবেন?
না 30 সেকেন্ড আমি কাজটা দেখাই, ফিনিশিং লাগবে না, 30 সেকেন্ড আমাদের সব হয়ে গেছে ভাই, কোনো কিচ্ছু প্রয়োজন নাই, ওই বাটপারি ব্যবসা নাই।
ও আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
দূরের যারা দেখতেছেন প্রয়োজনে নিবেন। দেখেন দেখেন আপনারা একটু কষ্ট করে দেখেন, পৃথিবীতে যত রকম মাল দেখেন কোনোদিন এক চান্সে 30 সেকেন্ড এই কাজটা করে কোনো ব্লেন্ডারে দেখায় না কেউ।
ও ওয়াও, দেখেন কি ফ্রেশ বেসন হইছে,
হ্যাঁ ভাই, এটা কখনো কল্পনা করতে পারে না যে এই ব্লেন্ডার কথা, মনে করবো বড় মেশিন দিয়ে করছেন আপনি।
চমৎকার চমৎকার। হ্যাঁ ওই যে গ্রাইন্ডিং মেশিনের মতো হইছে, এত স্মুথ।
আপা আপনার তো হ্যাঁ, এটা তো পৃথিবীতে বললাম অল বাংলাদেশ অল্প বিশ্ব।
আচ্ছা,
এখানে একটু জিরা দারচিনি, এটা সবাই কিন্তু প্রয়োজন হয় ভাই।
মানে এটা হচ্ছে 5 ফোড়ন।
এই একটা বাটি 500 গ্রাম মশলা করার জন্য, আর এই একটা বাটি আছে 1 কেজি মশলা করার জন্য।
পারফেক্ট।
এটাতে আপনি জুস লাচ্ছি মাচ্ছি করলেন।
হুম
আর এটার প্রতিটা প্রোডাক্টে আমি প্রথমে একটা কথা বলছি, 5 বছরের রিপ্লেস গ্যারান্টি, আর স্টিলের হলো 20 বছর গ্যারান্টি।
হুম আচ্ছা, ডান।
স্টিলটা যদি ক্ষয় হয় 20 বছর গ্যারান্টি এটা আপা।
স্টিল বুশের।
হ্যাঁ, এখানে আমি বেশি কথা বলবো না, কাজ 2-3 দিনটা দেখাই তাই আমি বলে দিব, সময় নষ্ট করবো না ভাই।
ঠিক আছে ভাই। হ্যাঁ, ভিডিও আমরা চাই না অতিরিক্ত লম্বা হোক শাকিল ভাই।
ভালো ধরে রাখতে হবে না এটাতে
হুম, ঠিক আছে, দেখি 30 সেকেন্ডে কি কাজ হয়। মারাত্মক স্পিডেই বোঝা যাচ্ছে,
ভাই, আওয়াজে বোঝা যায়
সাউন্ড সাউন্ড নরম হয়ে আসছে। হ্যাঁ, এইটাই আসলে আওয়াজেই বোঝা যায়।
ভাই।
ডান, হয়েছে? আপনার কি মনে হয় হয়েছে?
আমি বললাম না 30 সেকেন্ডের কোনো প্রয়োজন ভাই। পৃথিবীতে আমি বললাম তো আমার জীবনে অনেক ব্র্যান্ডার বেচছি, কোনোদিন এরকম ফিনিশিং আমরা পাই নাই। আমার কথার কাজে যদি মিল থাকে অর্ডার করবেন।
চমৎকার।
আর এই প্রোডাক্টগুলো আমরা নিজে ইনপুট করি ভাইয়া।
ওকে ওকে ওকে।
আপনি অবশ্যই জানেন যে এগুলো মাল আমরা এগুলা ইন্ডিয়া থেকে নিজে আনি এবং 5 বছরের রিপ্লেস গ্যারান্টি।
আপনি অনেক প্রোডাক্ট নিজে আনেন।
অরিজিনাল প্রোডাক্টটা কিভাবে নেবেন কিভাবে বুঝবেন সব দেখাই দেবো।
ওকে, আরো কাজ করবেন?
আরেকটা কাজ করে নিই, এখানে দেখেন প্রথম বলছিলাম মা চাচিরা যে পাড়া পুড়ার বাটটা বাটে না, আগে বলতো মা চাচির হাতের রান্না অনেক মজা, আসলে আগে তো ভেজাল কম ছিল ভাই।
হ্যাঁ, মজা। আসলে এইরকম বাটা মশলার কারণে মজা ছিল।
এই যে বুটাটা আমি ফালাই নাই, যা শুধু আমি দেখাই, বুটা দিলে কি একটু বোঝা যাবে, আমি দেখাই তারপর আপনাদেরকে দেখাই।
হুম, আচ্ছা।
এরকম মরিচটা সারা জীবন দেখতাম যে একটু ভিজে রেখে পাড়াতে দিয়ে বাইটা ফালাইতো।
হুম
আমার মা চাচিরা যে কষ্টটা করতো, আর ওই কষ্ট দিন শেষ। আর ওই সেম সাথে যে একটা জাজ, যে একটা মজা এই মশলা পাড়া পুরা বাটা মশলা, ঠিক আছে ঠিক আছে, এটা আপনারা যা দিবেন সব করবো এটা।
হুম
হ্যাঁ, এখন আপনারা যা দিবেন সব করতে পারবেন, ঠিক আছে। তো এটা দেখেন আমরা এই যে শুকনা মরিচগুলা আমরা যে বাজারটা কিনি, কি কিনি না কিনি ভাই বলতে পারি না।
হুম
আসলে কি জানেন, দুনিয়াটা হয়ে গেছে না ভেজালের যুগ।
হ্যাঁ,
এমন ভেজাল হয়েছে যেখানে যাবেন এখানে ভেজাল। আপনি ভেজালের দরকারটা কি ভাই? টাকা দিয়ে এটা কিনতেছেন, একটা ব্লেন্ডার কিনবে, যেই টাকা বেশি দিয়ে কিনতেছেন ওই টাকার কোনো প্রয়োজন নাই, বাড়তি টাকা দেবেন।
হুম, বোতল দিয়ে দেন ভাইয়া পানি।
আচ্ছা, এখানে দিয়ে দিলাম পানিটা।
হ্যাঁ, একটু বোতলে আমরা পানি দেই।
দেখেন আমরা আরেকটু পানি দিলে ভালো হয়। আচ্ছা, আমি এটা পড়ছে মুছে নি। হ্যাঁ, এটা পানি গেলেও সমস্যা হবে না, কারণ পানি ভিতরে যাওয়ার জায়গা নাই আমাদের কাছে। দেখেন এখানে একটু পানি দিতে হবে, পানি কারণ বাটা মশলাতে পানি না দিলে অনেক সময় লাগে, সুন্দর হবে, কারণ শুকনা জিনিস তো পানি টানে অনেক।
ঠিক আছে, পেস্টটা সুন্দর হবে না। হ্যাঁ,
তো
এটা একটু পাশটা মুছে নেই, পাশে পানি আছে ভাইয়া,
ভাই আচ্ছা মুছে দিচ্ছি, এই যে দেখেন আপনাদেরকে একটু দেখাচ্ছি, মুছে নি। হ্যাঁ, আচ্ছা এই পাশটা একটু মুছে আপনাদেরকে দেখাই।
এই পাশটা।
দেখেন
এখন দেখবো যে এত সুন্দর মশলাটা হবে কিনা।
ভাই, এটা আসলে বুটাটা পরিষ্কার করে দিলে আরো সুন্দর দেখা যাইতো, কারণ বুটাটা বাটা হয়ে যাবে, বাটা হয়ে যাবে।
পেস্টটা আরো সুন্দর হইতো, কারণ বোটা হইতে সময় লাগে।
তারপর আমি দেখাই সব কিছু ফিনিশ করে দেয় কত সুন্দর হবে।
আচ্ছা
এটা লক করে দিলাম, লক করলে ধরে রাখতে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আমরা অল্প মরিচ দিচ্ছি, আপনারা যাইটা দিবেন, হ্যাঁ বাটি দিয়ে দিবেন।
হুম হুম
পাটা পুটা যেরকম স্বাদটা পান।
হুম
এই বিশ্বের সেরা একটা ব্লেন্ডার কিসের জন্য বললাম, কাজে দেখবেন।
আচ্ছা
এটা আমরা অরিজিনাল ইন্ডিয়ানরা 1 নাম্বার প্রোডাক্ট, 5 বছর রিপ্লেস গ্যারান্টি দিতেছি, স্টিলের 20 বছর গ্যারান্টি দিতেছি আপনাদের।
আচ্ছা, স্টিল বুশের।
আপনার যে কোনো জায়গাতে অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে দুইটা মডেলই আছে, অরিজিনালটা দুইটা কয়টা করে থাকবে।
হ্যাঁ।
এক হলো মেড ইন ইন্ডিয়া খোদাই করে লেখা থাকবে এটা, হ্যাঁ বা এখানে কিন্তু পালসও আছে, চাইলে কিন্তু পালসও ইউজ করতে পারেন।
হুম আচ্ছা, পালস হচ্ছে গিয়ে উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে যাবে।
হ্যাঁ, পালসও কিন্তু আপনি ইউজ করতে পারেন। হ্যাঁ, এটা কোনো বিচি টিচি থাকবে না, যত ব্লেন্ডার দেখেন বিচিটা কিন্তু রয়ে যায়, এটা বিচি কিন্তু চলে যাবে এটা।
ঠিক আছে। হ্যাঁ, বিচিটাও মিহি হবে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আরো কয়েক সেকেন্ড আমরা দেই।
বললাম না 30-40 সেকেন্ডে কমপ্লিট। হলুদ বাংলা 30 সেকেন্ড, চালের গুঁড়া, বেসন, আদা, রসুন, মাংস কিংবা 10 সেকেন্ডে, মাংস কিংবা করবেন 10 সেকেন্ডে ভাই।
আচ্ছা,
দেখেন হয়ে গেছে। আসলে কি ভাই, যা দেখাইতেছে জেনুইন প্রোডাক্ট।
হুম,
আমার মা চাচিরা দেখেন, এই যে দেখেন, একটু দেখেন, আমি দেখাচ্ছি, এই যে দেখেন, আমি এখানে ডাইলা দেখাই, এই দেখেন আমি যে বাড়ছি এখানে, দেখেন মশলাটা দেখেন ভাই, আমি দেখেন পাড়া পুড়াটা বাটলা কোনো বিচি আছে কোথাও বিচি দেখা যায়?
নতুন করে যে বাটা হয়েছে সেটা জাস্ট দেখেন কি সুন্দর। না না,
এরকম পাড়া পুড়া আগে যুগে দেখছেন মা চাচিরা কষ্ট করে হাত লাল করে হাত জ্বালায় বাগছে, ঠিক আছে ভাই।
ইস, চাপা শুটকির সাথে এই মরিচটা অনেক মজা লাগে।
এরকম মরিচ আমার লাইফে কোনো ব্লেন্ডার আমি বাটতে পারি নাই, এত সুন্দর একটা জিনিস, ঠিক আছে, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হুম, কোনো দানা দেখা যাচ্ছে না, কোনো বিচি দেখা যাচ্ছে না।
আসল কথা কি ভাই, ভালো প্রোডাক্টের ভালো জিনিস। আর এটা কিন্তু মেটাল,
হ্যাঁ, ও আচ্ছা, এটা মেটাল তো হোয়াইট কালার।
এটা মেটাল, হোয়াইট কালার মেটাল।
আমি কিন্তু ভাবছিলাম ভাই এটা প্লাস্টিক।
ভাই পৃথিবীর সেরা কিসের জন্য বললাম, সারা জীবন ইউজ করবেন, 5 বছর যেই মালের গ্যারান্টি, এই স্টিলে 20 বছর গ্যারান্টি।
ও
বিশ্বের যত দামি দামি ব্লেন্ডার হয়,
কি অবস্থা, এটা প্রত্যেকটা মেটাল।
জি মেটাল। আর বিশ্বের সেরা ভাই, দাম অনেক, আমরা ওই দাম রাখবো না।
ওয়াও, এর দাম কেমন হবে ভাই?
এটা প্রত্যেকটা 20 বছর গ্যারান্টি, প্রত্যেকটা মেটাল।
দাম অনেক, আমার ভয় লাগতেছে।
এখানে আপনি একটা বাটি এটা জুসের জন্য ইউজ করলেন, কম মশলা করলে এটা করলেন, বেশি করলে এটাই করলেন, তিনটা জার আছে।
হুম হুম, আর যদি কেউ মনে করেন,
আর অরিজিনালটা ভাই আমি বলি, এই অরিজিনাল অটো সার্কিট ব্রেকার আছে ভিতরে, অটোমেটিক বন্ধ হইলে পরে 5 মিনিট পরে আবার চালু হয়ে যাবে নিজে নিজে।
হুম
অরিজিনাল সুজাতা খুদাই করে লেখা থাকবে, মেড ইন ইন্ডিয়া খুদাই করে লেখা। সারা জীবন যত ব্লেন্ডার দেখছেন এরকম মেড ইন লেখা থাকে না, কারণ কি এটা চায়না মাল বা বিভিন্ন দেশের নাম দিয়ে লেখে আনে।
হুম
এইখানে একটা বারকোড নাম্বার আছে না, এটা প্রত্যেকটা অরিজিনালটার এই দ্বিতীয়ত এখানে বক্সের মধ্যে লেখা থাকবে।
হুম, ওকে ডান,
প্রতিটা মালের সাথে মিলাই নেবেন, তাহলে আপনার কেউ ঠকাইতে পারবে না।
ওকে।
এই দেখেন, এই যে এখানে একটা নাম্বার দেওয়া আছে, এই যে এই নাম্বারটা মিলাই নেবেন।
প্রত্যেকটা প্রোডাক্টে আলাদা নাম্বার।
হ্যাঁ, আর এটা ইন্ডিয়ান একটা দাম দেওয়া আছে 9270 টাকা, বাংলাটা কনভার্ট করলে কিন্তু এটা 15-16 হাজার টাকা আসে।
হুম, আপনি, আমার তো হার্ট অ্যাটাক আসতেছে ভাই, এত দাম দিয়ে কিভাবে কিনবে?
ভাই আমি সবসময় একটা কথা বলি, হোলসেল দেই এবং রিজনেবল দেই, এবং আমি সবসময় যে আমি নিজে আমার রোজার জন্য, এবং শুধু না, রোজা থেকে কুরবানি দেয় 4 রাত পর্যন্ত এই দামটা থাকবে, 4 মাস পর্যন্ত এই অফারটা থাকবে আমাদের কাছে।
আপনি ইম্পোর্টার, সো দামটা ওরকম ভাবেই দিবেন। আচ্ছা, ওকে, কত?
যারা নিবে, এটা হলো ডাইনামিক্স,
হুম, যেটা হচ্ছে তিনটা স্টিল জগ।
900 আর 900, জেনুইন কথা, জেনুইন কাজ।
হুম
কারণ কি ভাই, ওই বাটপাটা করে কি 500 ওয়াট থাকলে 2500 লেখা নেই, যে জেনুইন কথা যা দেখাইতেছি কাজে কর্মে ভালো হবে, ফিনিশিং হবে, টাকা দিবেন, নাহলে ফেরত দিয়ে দিবেন, বাসায় নিয়ে চেক করার সুযোগ আছে।
হুম হুম ইয়েস। আচ্ছা,
একদম এক রেট, এটা থাকবে আমাদের অফার দাম মাত্র 13,500,
মাত্র 13,500, যেটা হচ্ছে ডাইনামিক্স, যেটা 900 আর তিনটে স্টিল জার, আর যেটা হচ্ছে একটা ফাইবার সুপার মিক্স।
13,500। তিনটা স্টিলের জার। আচ্ছা, সুপার মিক্স সেম জিনিসটাই, মেটাল সেম জিনিস, সেম জগ সেম বাটি, যার শুধু ডিফারেন্সটা কি জানেন, এই জগটার মধ্যে ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ, শুধু একটা ফাইবার
এটা হলো ফাইবারের জগ, এটা হলো আপনার হলো এই 1700 ml jug.
fresh Juice করার জন্য।
সেই জুসটা অনেক কাছে ভালো লাগে দেখতে, সুন্দর, আমি জুস ফলের জুস করলে বোঝা যায় সুন্দর।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম
তো এই একটা জগ থাকবে ফাইবারের, এটা কিন্তু আনব্রেকেবল। এটাও কিন্তু পৃথিবীর সেরা ফিনিশিং, দেখেন এটা কিন্তু ফাইবার, এটা কিন্তু ফাইবার, এটা আর এই দুইটাটা কিন্তু মেটালের।
হ্যাঁ, যেমন স্বচ্ছ তেমন, হ্যাঁ এটা ফাইবার মেটাল। হ্যাঁ,
আসলে কি জিন্দিগি পার একটা ব্লেন্ডার ভাই, 20 বছর স্টিলের গ্যারান্টি লিখে দিব আপনাদেরকে।
কি বলে, আমি অবাক হয়ে গেলাম এই জিনিসটা দেখে। আচ্ছা, তো এখন বলেন এই সুপার মিক্সটা কত?
আসলে কি ভালো প্রোডাক্ট বাঁচতে হলে কোথায়, এটারও কিন্তু দেখেন সেম মেড ইন ইন্ডিয়া খোদাই করা সিরিয়াল নাম্বার, এবং এখানে একটা স্ক্যানার আছে মেড ইন ইন্ডিয়া।
সবই একই। হুম,
এই বিষয়টা বলি, যত ব্লেন্ডার দেখবেন
মোটরের অংশ তো একই দুইটারই।
একই যে সেম সেম, এই যে স্টিল বুশ, শুধু মডেলটা যার শুধু এই জগটার জন্য একটু ডিফারেন্স হয়েছে।
হুম, আলাদা। হ্যাঁ, এখন বলেন সুপার মিক্স কত?
এটা হলো সুপার মিক্স ভাই, এটা আমাদের সর্বপ্রথম মডেল ছিল, এখন কিন্তু এটা আমাদের 1,14,000 ছিল।
হ্যাঁ
তো সুপার মিক্সের মডেলটা হলো যেটা সুপার মিক্স, তিনটা জগের, দুইটা হলো স্টিলের জগ মশলা করা, আর একটা হলো জুস করার জন্য ফাইবারের জগ।
হ্যাঁ হ্যাঁ, একটা ফাইবার।
এটারও কিন্তু এরকম নাম্বার টাম্বার সিরিয়াল সব দেখে নেবেন।
হুম,
পৃথিবীর সেরা অরিজিনাল তামাতারের কয়েল। আসলে কি ভালো প্রোডাক্ট বসতে বেশি কথা করতে আমাদের মনে চায় না, কারণ এটা এমনিতেই নামের জন্য চলে।
হ্যাঁ বলেন ভাইয়া।
একদম এটা আমাদের থাকবে 12,500, একদম 12,500, একদম 13,500, একদম।
12,500। আচ্ছা ঠিক আছে, 1000 টাকা ডিফারেন্স।
যারা নিবে 500 বা 1000 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন। 5 বছরের মোটর কাটলে, কয়েল কাটলে কয়েল নতুন দিব আমরা, গ্যারান্টি।
ওকে,
এটা আমি সরাসরি ইনপুট করি। বাংলাদেশে যতগুলো ভিডিও পাবেন এই সুজাতার 90% আমারই পাবেন।
আচ্ছা
এবং এই যে আমাদের তিনটা দোকান আছে, আপনি চাইলে আমাদের এই তিনটা দোকানে যে কোনো দোকান থেকে এসে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এই যে আমাদের খেয়াল করেন, দোকান নাম্বার 382 শাকিল কুকারিজ, নিউ সুপার মার্কেটের নিচতলা মেনগুলিতে।
জি, আচ্ছা এটা নিউ সুপারে।
আমাদের হলো বিকাশ হলো এই একটা বিকাশ, এই একটা বিকাশ, চারোটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন করে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন।
ওকে
আরো দুইটা দোকান আছে আমাদের নিউ সুপার মার্কেট পাশের মার্কেট, বিশ্বাস বিলাস মার্কেটের নিচতলা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বলে এটাকে, শাকিল কুকারিজ 54 নাম্বার একটা দোকান, 133।
ওকে,
আমাদের এটা বিকাশ, এটা বিকাশ, এই 1 2 3, এই তিনটা বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ।
আচ্ছা
আমাদের অর্ডার করার আগে ভিডিও কল বা হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন। ডেলিভারি চার্জ কুরবানি ঈদের 4 রাত পর্যন্ত ফ্রি থাকবে।
ওকে।
শুধু এটা শাকিল কুকারিজের পক্ষ থেকে, এটা
কুরবানি ঈদের চাঁদ রাত, বাপরে বাপ, মানে এতদিন ধরেই একই দাম।
এক টাকাও ডেলিভারি চার্জ দিতে হবে না, কারণ আমি এটা ইনপুট করি আপা।
আচ্ছা
দুইটা প্রোডাক্ট নিয়ে আমাদের প্রায় 600 থেকে 600 1200 পিস প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আসলে কিন্তু সবসময় পাওয়া যায় না, ইন্ডিয়ান টাকা তো জানেনই অনেক দাম এখন, কস্টিং খরচ বেশি, ট্যাক্স বেশি।
হুম,
তো আমরা কিন্তু শুধু রোজা এবং কুরবানির জন্য এই অফারটা দিতেছি।
আচ্ছা,
প্রতি বছর একবার একটা অফার দেই, 1 মাস 2 মাস। এবার দিতেছি কুরবানিতে 4 রাত পর্যন্ত, কারণ মাল আসা খুবই কম কম আসে, এই জন্য আমাদের যা আসছে এই পর্যন্ত অফারটা থাকবে।
একদম পুরো 2.5-3 মাস। আচ্ছা,
একদম 12,500 সুপার মিক্স, আর ডাইনামিক্সটা একদম 13,500।
একদম হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ শাকিল ভাই। এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এর পাশাপাশি বেকিং এর কোনো প্রোডাক্ট লাগলে একদম লিস্ট ধরে পাঠিয়ে দেবেন, ভাই কিন্তু আপনাদেরকে পাইকারি প্রাইসে দিবে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।